কি বন্ধুরা, তুমিও কি তোমার মোবাইলের ডিসপ্লেতে জাদু দেখতে চাও? তাহলে তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। এই যে দেখো না, তুমি এখানে ডাব্লু লিখে দাও, দেখো ডাব্লু লেখার সাথে সাথে কিন্তু মোবাইলের হোয়াটসঅ্যাপ খুলে গেল। তারপর তোমার মোবাইলের ডিসপ্লেতে এফ লিখো, ঠিক এইভাবে দেখো এফ লেখার সাথে সাথে দেখো ফেসবুক ওপেন হয়ে গেল। তারপর তোমার মোবাইলের ডিসপ্লেতে তুমি ওয়াই লিখো, দেখো ইউটিউব চলে আসলো। কি দারুণ দুর্দান্ত আর চমৎকার একটি ম্যাজিক। তুমি তোমার মোবাইলের যে অ্যাপটির কাজ করতে চাও, অর্থাৎ যে অ্যাপটি তোমার মোবাইলের হোম স্ক্রিনে ওপেন করতে চাও, শুধুমাত্র প্রথম অক্ষর লিখে দিলেই অ্যাপটি ওপেন হয়ে যাবে। তোমার মোবাইলে এই ম্যাজিকটা দেখলে সবাই কিন্তু চমকে যাবে, আবার অনেক বন্ধুরাই হয়ে যাবে হতবাক। এরকম দুর্দান্ত ম্যাজিক বা জাদুর মতো কাজ কিভাবে করছো এটা সবাই তোমার কাছে জানতে চাইবে। তাই বন্ধুরা, এই চমৎকার আর দুর্দান্ত ম্যাজিকটি তোমার মোবাইলে সেট করার জন্য একটু মনোযোগ দিয়ে দেখে তুমিও শিখে নাও। তো বন্ধুরা, ম্যাজিকের মতো জাদুর মতো এই কাজটি তোমার মোবাইলে সেট করতে চাইলে তোমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম। যখনই ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে লিখব we go cup. We go cup লিখে সার্চ করে দিচ্ছি। দেখো আমি we go cup লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দিলে দেখো এখানে বেশ কয়েকটি সাইট চলে এসেছে। তো আমি উপরের সাইডে টাচ করে দিচ্ছি, একদম উপরে যেটি এখানে টাচ করে দিচ্ছি। উপরের সাইডে টাচ করার পর দেখো এই ছবিটি চলে আসলো। এবার দেখো এই ছবিটির উপরে আরও একটি সার্চ বার আছে, এই সার্চ বারে টাচ দেবো। টাচ দিলে ছোট্ট একটি পপ আপ চলে আসবে। দেখো নিচে সার্চ লেখা আছে, এই সার্চে টাচ দেবো। টাচ দিয়ে এখানে আমি লিখব SGG, অর্থাৎ SGG লিখে আমি এই যে ডান দিকে লাল কালিতে সার্চ লেখা আছে, এই সার্চে টাচ দেবো। টাচ দিলে কিন্তু ছবিটি পরিবর্তন হয়ে যাবে। দেখো এইভাবে ছবিটি পরিবর্তন হয়ে গেল। এই ছবিটির নিচে দেখো টাইটেল দেওয়া আছে, এই টাইটেলে টাচ দেবো। টাইটেলে টাচ দিলে ছবিটি এইরকম হয়ে যাবে। এবার নিচের দিকে যাব আমরা, একদম নিচে, আরো নিচে, আরো নিচে, একদম নিচে যাব। দেখো নিচে গেলে আমরা আরো একটি ছবি দেখতে পারবো। দেখো এখানে আছে, এই যে বন্ধুরা চলে এসেছে ছবিটি। এই ছবিটির নিচে যেতে হবে, আরো নিচে যেতে হবে। দেখো এখানে সেই লেখাটা চলে এসেছে। এই লেখাটাতে টাচ করলে কিন্তু গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ চলে আসবে। সেই অ্যাপটিকে কিন্তু খুব সহজেই তোমরা ডাউনলোড করে নিতে পারবা। তো আমি যেহেতু অ্যাপটিকে ডাউনলোড করে রেখেছি তাই ওপেন লেখাটা চলে এসেছে। এই যে দেখো ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি ওপেনে টাচ দিয়ে এটাকে কাস্টমাইজ করে নিচ্ছি। তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো। দেখো এখানে তিনটা কিন্তু সেটিংস তোমাকে অন করতে হবে। প্রথম কার্ডটাতে আমি টাচ করে দিচ্ছি। প্রথম কার্ডটাতে টাচ করে দিয়ে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো লেখা আছে allow display over other apps, এটাকে তুমি সেটিংসটা অন করে দিবা, অর্থাৎ অ্যালাউ করে দিবা। তারপর ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে এসো। তারপর দেখো দ্বিতীয় সেটিংসে তুমি টাচ করে দাও। টাচ করে দিলে তারপর পরের পাতাটি এইভাবে আসবে, এখানে অ্যালাউ করে দাও। এবার তোমরা উপরের দিকে লক্ষ্য করো, অ্যাপসটির নাম গেস্টার, তোমরা এই অ্যাপসে টাচ করে দাও। যখন তোমরা এই অপশানে টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। নিচের দিকে দেখো একটি প্লাস বাটন, ছোট্ট একটি প্লাস বাটন, এই প্লাস বাটনে টাচ দিবা। টাচ দিলে এই পাতাটি চলে আসবে। এখানে তুমি যা লিখবা সেটাই কিন্তু রেকর্ড হয়ে যাবে। তো আমি এখানে লিখছি ডাব্লিউ।
দেখো ডাব্লিউ লিখলাম, ডাব্লিউ লেখার সাথে সাথে এই পাতাটি আসলো। উপরে বাম দিকে প্রথম অপশানে টাচ দিয়ে দাও। প্রথম অপশানে টাচ দিলে দেখো আমার অ্যাপসগুলো দেখাবে। এখান থেকে আমি ডাব্লু যেহেতু লিখেছি, ডাব্লু লেখার একটি অ্যাপস আমি এখানে সেট করে দিব। দেখো হোয়াটসঅ্যাপ, প্রথমে ডাব্লু আছে, হোয়াটসঅ্যাপে টাচ করে দিলাম। তারপর দেখো মাঝখানে একটা লেখার স্থান আছে, এখানে হোয়াটসঅ্যাপ লিখবো। তো আমি এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ লিখে দিচ্ছি। তো তোমরা দেখো এখানে আমি হোয়াটসঅ্যাপ লিখে দিয়েছি। হোয়াটসঅ্যাপ লিখে নিচে দেখো সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দিলাম।
ডাউনলোড করো ঠেডা। আশেপাশের মানুষ।
এখানে কিন্তু একটি অ্যাড আসবে, অ্যাডটা তোমরা দেখবা, দেখার পর অ্যাডটি ক্রস বাটনে টাচ দিয়ে কেটে দেবা। যেহেতু আমি হোয়াটসঅ্যাপ সেভ করে রেখেছি তাই দেখো হোয়াটসঅ্যাপ লেখাটা এখানে চলে এসেছে এবং আমার হাতের লেখা ডাব্লু ডান দিকে দেখা যাচ্ছে। তোমরা এইভাবে লিখলেই কিন্তু এইটা চলে আসবে। তারপর দেখো দ্বিতীয় অপশান, আবারও দেখো প্লাস বাটন নিচে দেওয়া আছে, এই প্লাস বাটনে তোমরা আবারও টাচ করবা।
টাচ করে প্রত্যেকটা অ্যাপসের সঙ্গে লেখা বা অক্ষর সেট করতে পারো ঠিক এমনিভাবে।
তো আমি আর একটা সেভ করে তোমাদের দেখাই। এখানে এফ লিখে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি এফ লিখে যখন আমি এফটা লিখলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। আবারও তুমি প্রথমের অপশানে টাচ দাও, টাচ দিলে অ্যাপসগুলো চলে আসবে। দেখো এখানে সমস্ত অ্যাপসগুলো দেখা যাচ্ছে। যেহেতু আমি এফ লিখেছি, এফ দিয়ে ফেসবুক হয়, তাই আমি ফেসবুকটা এখান থেকে সেট করে দিচ্ছি। দেখো আমি ফেসবুকটাতে টাচ করে দিলাম, ফেসবুক কিন্তু এখানে সেট হয়ে গেল। আমি এখানে ফেসবুক লিখব অথবা যে কোনো একটি অক্ষর লিখব। তো আমি এফ লিখে দিলাম, তারপর কিন্তু সেভ করে দিলাম। তো আমি ফেসবুক অথবা এফ লিখে সেভ করে দিলাম। এবার কিন্তু এখানে আবারও অ্যাড এসেছে, অ্যাডটা কেটে দিচ্ছি। এই যে ক্লোজ বাটনে টাচ দিলে কিন্তু অ্যাডটা কেটে যাবে। বড় অ্যাড আসলে তোমরা অ্যাডটা দেখবা, যেহেতু এটা ফ্রিতে করছো তাই তোমরা অ্যাড দেখে এটি সেট করবা। দেখো দুটো কিন্তু আমি সেট করে দিয়েছি। আমি যদি এখন এখান থেকে বেরিয়ে গিয়ে হোম স্ক্রিনে ডাব্লু লিখি তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ আসবে, আর যদি এফ লিখি তাহলে কিন্তু ফেসবুক আসবে। তো এখান থেকে তোমরা এটি অবশ্যই বুঝতে পেরেছো যে কোনো অ্যাপসকে টার্গেট করে সংখ্যা বা অক্ষর দিয়ে সেট করে দিবা, তারপর সেই সংখ্যা বা অক্ষরে টাচ দিলেই কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো সেটি তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে ওপেন হবে। আমরা ব্যাক বাটনে টাচ দিয়ে দিলাম, তারপর প্রথম পাতায় চলে আসলাম, তারপর অ্যাপসটিতে আমি টাচ দিয়ে দিলাম। অ্যাপসটিতে টাচ দিয়ে দেখো নিচে লেখা আছে গেট স্টার্টেড, এই গেট স্টার্টেড টাচ করব, তাহলে কিন্তু একটি ম্যাজিক বাটন চলে আসবে। দেখো মোবাইলের হোম স্ক্রিনে অথবা ডিসপ্লেতে একদম মাঝখানে একটি ম্যাজিক বাটন চলে এসেছে। এই যে সেই ম্যাজিক বাটন, এই ম্যাজিক বাটনে টাচ দিয়েই তোমাকে লিখতে হবে। তো দেখো আমি লিখছি, এই ম্যাজিক বাটনে টাচ দিয়ে দিলাম, তারপর দেখো একটা ডাব্লিউ লিখে দিচ্ছি, এই যে ডাব্লিউ লিখে দিলাম। তারপর দেখো যখনই আমি ডাব্লিউ লিখে দিলাম দেখো হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেল। আমি আবারও ব্যাক বাটনে টাচ দিলাম, এবার আবারও ম্যাজিক বাটনে টাচ দিয়ে আমি এফ লিখছি, অর্থাৎ ফেসবুক দেখার জন্য প্রথম অক্ষর আমি এফ লিখেছিলাম, সেই এফটা আমি লিখে দিচ্ছি। দেখো আমি এফটা যখনই লিখলাম ফেসবুক কিভাবে ওপেন হয়ে গেল। তো বন্ধুরা আশা করি তোমরা এবার পরিষ্কার বুঝতে পেরেছো কিভাবে এই ম্যাজিক বাটনটা সেট করবা।
আর এই ম্যাজিক বাটনের মাধ্যমে তোমরা এইভাবে ম্যাজিক দেখাতে পারবা।
তো আমি ব্যাক বাটনে টাচ করে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই ম্যাজিক বাটনটা কিভাবে আমি মুছে ফেলবো।
এই ম্যাজিক বাটনটা মুছতে হলে তোমরা এই অ্যাপসের উপর টাচ করে দাও। অ্যাপসের উপর টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। তোমরা উপরের অ্যাপসে টাচ করে দাও। যখনই উপরের অ্যাপসে টাচ করবা তখন এই পাতাটি চলে আসবে। এবার দেখো উপরে সেটিংসের অপশান, এই সেটিংসের অপশানে টাচ করে দিবা। তারপর দেখো নিচের দিকে একটি ঘর আছে, এই ঘরটাতে টাচ করলে ঘরটি পূরণ হয়ে যাবে। যখন তুমি এই কাজটি করবা তখন তোমার এই ম্যাজিক অ্যাপটি হারিয়ে যাবে। আর যদি খুলে আবারও সেই ম্যাজিকটা দেখাতে চাও তাহলে একইভাবে দুবার তোমাকে ওই সেটিংসে যেতে হবে এবং দুবার ওটাকে খুলতে হবে। তারপরে কিন্তু তুমি আবারও আগের মতো ব্যবহার করতে পারবা। আর যদি মনে করো যে এই অ্যাপসটি তুমি ব্যবহার করবা না, তাহলে কিন্তু হোম স্ক্রিন থেকে এই অ্যাপসটি তুমি ডিলিট করে দিবা। ডিলিট করে দিলেই তোমার এই অ্যাপসটি তোমার মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।